এটা কয় টিকি?
কইলতাম এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এক দুই, এই যে দুই হাজার।
আমি ভুল কইছি, এর দিলছে।
কিরা?
হ্যাঁ
খেলা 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 হ্যাঁ
আরে রাখেন,
আরে হই সই করলে কাম হইতো না,
আমিও কই আমি রে কিতা হইতাছে ন দেখা যাচ্ছে লই লই যাইতাছে।
বুঝ গাইন পরে কথা।
আচ্ছা আচ্ছা সিরিয়াল করেছি
সিরিয়াল কারণ সিরিয়াল সিরিয়াল
এটা কয় টিকি?
পাঁচ হাজার ঠিকই,
পাঁচ হাজার টিকি। এক দুই তিন চার পাঁচ। তো দিছি ভাগো।
পাঁচ হাজার
বাটি হইন না
দেবেঙ্গা।
হ্যাঁ,
ওনা আমি কই
ওখানে আমি কই ওখানে আমি কই আমি না আপনি ওখানে কইতে কইতে
এই কাজ করলেই তো না, কি হইছে?
ওই মিয়া কো কো না মিয়া এবে তাহলে মিয়া বড় মানুষ দেখে আমি
আরে मैं আপনি কইতে আছেন দূরে করে দূরে দূরে আপনি তো ঠিক কইতাছেন আগে
আচ্ছা, কথা কইয়ার দরকার নাই। এটা কয় টিকি?
তিন হাজার টিকে।
আচ্ছা, এক দুই তিন। আপনি কি দা
আমিও আছি এটা কইয়াম।
বুঝবেন?
হ্যাঁ মানে কোন যেত না বয়স্ক
ঠিক আছে, কই পারবেন কই পারবেন কই পারবেন। এটা কয় টিকি?
এটাই কইছে উল্টা আল্টা আমি উল্টা আল্টা কইতাম বাউডা কইয়াম। এটা পাঁচশো টাকা।
ধন্যবাদ। এই যে আপনার পাস।
হায় হায় রে হেরা তো দাদা উল্টা আল্টা কইছে, হেরা ড্রাইভার লাগে না, আমি পাঁচশো কইছি আমার পাঁচশো দিছে। খেলা কি শেষ?
না খেলবেন না আর কই পারবেন?
আরো খেলন দিব? হ্যাঁ কই তারা অহন আর সঠিক হবে তার নাম টেহা ধরার আছে।
এটা কয় কি?
উল্টা আল্টা একটা কইলি হইছে। এটা তিরিশ হাজার টাকা,
আবার
তিরিশ হাজার টাকা আচ্ছা বলি গুনা
লাস্ট বার আপনার চান্স দেওয়া হইলো। এটা কয় টিকি নোট?
তিরিশ হাজার টাকা আমি কইছি না।
এন কি লেখা? শর্ত প্রযোজ্য।
শত অবযোগ্য সত্যটা কিতা?
শর্ত হইলো, তোটা হইলো এটা পাঁচশো টিকি নোট। আপনি কত কইছেন?
তিরিশ হাজার।
আমার শর্ত হইলো আপনি অন আমার চল্লিশ হাজার পাইন
হয় মিয়া
জরিমানা দেবেন।
পাঁচশো টাকা হইলে তো কইছিলাম আমি।
বাদে আপনি দিছি না পাঁচশো, সঠিক কইছেন না?
হ্যাঁ দিছ। হ্যাঁ
বাদে পাঁচশো দিছি না, ওখান তিরিশ হাজার কইলেন কেরে?
দিছ। আরে তিরিশ হাজার টাকা কইছি, দেখছি যে উল্টা হালটা কইয়া বেটা টাকা নিছে, এর লেগে তো আমি উল্টা হালটা বাই কইছি মিয়া।
উল্টা পাল্টা কইছে হেরারে আমি দিছি, মন চাইছে দিছি।
হ্যাঁ বন্ধু, কি তৈছে
আরে বে কি বেজাল লাগাইছে ন?
কি তৈছে মুরব্বি?
দাও কে দেন,
আরে মুরব্বি ঢিবা পারলে
কে দেন
হে বলো দেখছি বড় সিরিয়াল লয়ে ঠেলা ঠেলি মুরব্বি মানুষ।
সব আমি কেড়ে নাইছি
কত না?
এনে দশ হাজার
দশ হাজার দিয়ে আর
তো কত ফেস লাগছে কত?
আরো তিরিশ হাজার দিব।
আরো তিরিশ হাজার দিব তো এই শার্ট আর হাফ ফুল প্যান্ট খুললে খুললে
নাই কে নাই ইয়া নাই আর
না
রাখলে।
মোবাইল নাই মোবাইল নাই সাথে
দশ
মোবাইল আছে,
সাথে মোবাইল রাখা
হ্যাঁ দেখি কোন হেন খেলা
দাদা।
মোবাইল চলো।
তাই না দেখিয়া।
এটা ওগুলো হ্যাঁ না
এই মে
এগুলো
হ্যাঁ বুড়া মানুষ বড় মানিজ্য
আচ্ছা আচ্ছা দা দাও।
আরে আমার বোর মোবাইল নেবে দেওয়ান মে।
জুতা দিলে কে জানা না।
লাগতো না, এই জুতাটি ভালো আছে।
না না
যা থাক থাক, রোদে বড় ট্যাঙ্ক ঘুরে
হারারে উল্টা হাল্টা কইতে হারারে টিয়া দিতে, আমি উল্টা হাল্টা কইতে না আমার চল্লিশ হাজার টাকা করিয়ে ফেলাইছে।
হ্যাঁ তো ফাল মারা এটা লড়ি কইছি ভাই, টিয়া দিকে টিয়া দিকে আর উঠতে কেমনে বুঝলে
এই ব্যাপার তুমি হলো না আপনার আগে যদি আমি কইতাম এই ভেষা মধ্যে আমি হলাম না, এই ভেষা মধ্যে মনে হয় আপনি হলাম আমি লাশ।
কত বড় সাইনবোর্ড আপনি দেখছেন না?
যাই যাই
জানেন তো।
বুড়া মানুষ হ্যাঁ
গেছে গা। আচ্ছা তাহলে এডি এডি মোবাইল দিয়ে দেখাও।
মেলা টেব মেলা টেব।